Here is my most awaited aiburobhaat সপ্তম পর্ব, যেটা আমার গার্লসরা দিয়েছিল। এটার শর্টস তোমরা অলরেডি দেখে নিয়েছো। আজকে লং ভিডিও শেয়ার করছি, বাট তার আগে আমার লুকসটা। কোনো নেগেটিভ কমেন্ট করার আগে থেকেই জানিয়ে দিই, আমি কিন্তু কোনো রকম কুসংস্কার মানি না, তাই আমি ব্ল্যাক পরেছি। আমি ব্ল্যাক পরতে চেয়েছিলাম কোনো একটা ওকেশনে। এই নিয়ে বেশি কথা না বলে চলো ভিডিও স্টার্ট করা যাক। ওদের সাউন্ড শুনে বুঝতেই পারছো ওরা কতটা এক্সাইটেড ছিল, আর ভীষণ খুশি হয়েছিলাম। দারুণ একটা সারপ্রাইজ দিয়েছে। সকাল থেকে ফোন করে করে ডিস্টার্ব করছিলাম, ভাবছিলাম একটু যাবো যাবো, একটু দেখবো তোরা কি করছিস, বাট কেউ কিছুতেই কোনো মতেই ঢুকতে দিল না, মানে যেতেই দেয়নি। এই যে দেখছো, ওরা প্রত্যেকটা ছেলের জন্য টোপর এনেছিল আর আমাদের জন্য মুকুট। আমাকে পরাতে একটু টাইম লেগেছে। আর কি বলবো, এত ভালো ফিলিংস যে ভাষায় প্রকাশ করা যাবে না, মানে এতটাই খুশি হয়েছিলাম। আর এই যে বলেছিলাম যে বাচ্চা হোক ছোট হোক, আমাদের থেকে আমার কোনো যায় আসে না, ভালোবেসে যে কেউ আশীর্বাদ করতে পারে। প্রত্যেকে আমাদের থেকে ছোট, বাট প্রত্যেকে আমাদেরকে আশীর্বাদ করেছিল, মানে আমরা ভীষণ খুশি ছিলাম ওই দিন। আর খাওয়া দাওয়া তো বলবো কী কী ছিল না ছিল, মানে মেনু অলরেডি তোমরা দেখতে পাচ্ছ, অনেক রকমের খাবার রয়েছে। সমস্ত কিছু ওরা নিজেরা সকাল থেকে করেছিল। আর ওরাও বেশ দিনটা স্পেশালভাবেই কাটিয়েছিল, কারণ ওরা নিজেদের জন্য আবার দুপুরবেলা রান্নাও করেছিল, খাওয়া দাওয়া করেছিল। মানে ওদের জন্য ডেটা খুব ভালো গেছে, কিন্তু আমাদের তো একবারের জন্য আসতে দেয়নি। এই রাত্রিবেলায় শুধু সেজে গুজে আসতে বলেছিল, বাট ওটাই বোধহয় বেস্ট ছিল, কারণ আগে থেকে কিছু দেখলে আর সারপ্রাইজটাই থাকতো না। তো সারপ্রাইজটা পেয়ে দারুণ লাগলো। আর এই যে আমাদের ছজনের আবার একসাথে, তো এর আগে তো দেখেইছিলে যে আমাদের বয়েজরাও দিয়েছিল ছজনকে একসাথে। তো বন্ধুরা একই গ্যাংয়ের মধ্যে পড়লে একসাথে দিতেও বেশ মজাই লাগে। আর এই হচ্ছে আমাদের আন্টি, আমাদের জন্য ব্ল্যাক ফরেস্ট কেক নিজের হাতে তৈরি করে এনেছিল। আন্টির একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, সৌমিস কুইজিন। তো তোমরা চাইলে রান্নাবান্নার জন্য আন্টিকে ফলো করতে পারো যদি ইন্টারেস্টেড থাকো। আর উনি হচ্ছেন আঙ্কেল। তো আঙ্কেল আর আন্টিও আমাদের এই আইবুড়ো ভাতে ইনভাইটেড ছিলেন। তো আমাদের গার্লসদের সাথে সাথে ওনারাও আমাদেরকে আশীর্বাদ করেছিলেন। যেখানে যেখানে পেরেছি ভিডিওতে আমি অরিজিনাল ভয়েসই দিয়েছি, তো যাতে তোমাদের আমাদের ফিলিংসটা কেমন ছিল সেটা ভালো করেই বুঝতে পারো।
এবার চলে আসি আমাদের মেনুতে। আমাদের মেনুতে ছিল স্যালাড, লেবু, ভাজাভুজি, ভাত, পোলাও, মাছের মাথা, চিকেন, চিংড়ি দিয়ে পটল আলু আর পাবদা মাছ ছিল। তার সাথে মিষ্টি, পাঁপড়, চাটনি, পায়েস এগুলো তো ছিলই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর তারপরে গার্লসরা খেতে বসলো। আর ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আন্টি যে কেকটা এনেছিল ওটা আমরা সবাই মিলে কাটলাম, ছজন মিলে। দারুণ একটা দিন উপহার পেলাম। All thanks goes to the girls. ওদের জন্য দিনটা ভীষণ স্পেশাল কাটলো। তোমাদের যদি আমার এই গার্লসদের সারপ্রাইজিং ভিডিও ভালো লেগে থাকে তো do like the video, and if you really like my video so don't forget to subscribe my channel. Till then, tata, thank you for watching.